দুধ উতলে পড়লে কি হয় আমরা সম্পর্কে আজকে জানার চেষ্টা করব। অনেকেই প্রশ্ন করে থাকেন বা অনেকের ভিতরে এক ধরনের কুসংস্কার আছে যে দুধ যদি উতলে পড়ে যায় তাহলে সংসারে অকল্যাণ হয়, এটা অলক্ষণে, বিভিন্ন ধরনের কথা সমাজে কুসংস্কার প্রচলিত আছে। আসলে এই সম্পর্কে কোরআন হাদিস কি বলে আমরা জানব। দুধ যদি উতলে যায় এ সম্পর্কে সরাসরি কোরআন এবং হাদিসে তেমন কোনো কথা ওইভাবে নেই। তবে দুধ উতলে গেলে, উতলে পড়ে যাওয়ার পরে এই যে কিছু নষ্ট হয়ে গেল, এ নিয়ে কিছু কথা রয়েছে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে যারা ঈমান আনে, অর্থাৎ আল্লাযীনা যারা ইউমিনুনা বিল গায়ব অদৃশ্য বিশ্বাস করে, ওয়া ইউকিমুনাস সালাহ নামাজকে প্রতিষ্ঠা করে, যে অদৃশ্য বিশ্বাস স্থাপন করলো এবং নামাজকে যে ব্যক্তি প্রতিষ্ঠা করলো, অর্থাৎ সেই ব্যক্তি কি ঈমানদার। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আল্লাহ তাকে রিজিক হিসেবে যা দিয়েছেন তা থেকে ব্যয় করে, আল্লাহ রাস্তায় ব্যয় করে, সেই ব্যক্তি ইমানদার। তাহলে একজন ইমানদারের উচিত হচ্ছে আল্লাহ রাস্তায় খরচ করবে, আল্লাহ রাস্তায় ব্যয় করবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই যে উতলে পড়ে গেল, এই পড়ে যাওয়ার কারণে আসলে কি ক্ষতি হলো, এ সম্পর্কে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা রয়েছে এমন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কথা বলেন, অবশ্যই সেটা কিন্তু এমনি এমনি বলেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তিনারা শিখেছেন, দেখেছেন, জেনেছেন, বুঝেছেন। তো আলী তো বিচক্ষণ ব্যক্তি ছিলেন। তো একজন মহিলা এসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বসলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে বসে আছেন তার পাশে। তো হযরত আলী তো সেদিকে তাকালেন না। তো মহিলাটা সে সময় প্রশ্ন করে বসলেন যে হযরত আলী, আমার একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হলো এই যে আমার স্বামীর সাথে আমার তর্ক বিতর্ক হয়, আমি আমার স্বামীকে দেখতে পারি না এবং আমার স্বামীও আমাকে দেখতে পারে না, তো এমনটা কেন হয় এবং আমাদের ঘরের ভিতরে কোনো বরকত নেই, সবসময় ঝগড়া বিবাদ লেগেই থাকে। এই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমাদের কি ঘরে কোনো খাবার অপচয় হয়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের উত্তরে মহিলাটি বলছে, ওইভাবে খাবার অপচয় হয় না, তবে আমি যখন দুধ রান্না করি দুধটা উতলে পড়ে যায়, তো দুধ উতলে পড়ে গেলে কিছু অংশ যে পড়ে যায় এতে এইটা অপচয় হয়, এটা নষ্ট হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই যে তোমার দুধ উতলে পড়ে যায়, নষ্ট হয়ে যায়, এই জন্য কিয়ামতের ময়দানে তোমাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, তোমাকে জবাব দিতে হবে। কারণ হচ্ছে অপচয় করাটা গুনাহের কাজ। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যে ব্যক্তি অপচয় করে সে ব্যক্তি শয়তানের ভাই। এই জন্য অপচয় করা যাবে না। আর এই অপচয় করার কারণে তোমার ঘরের ভিতরে যে ব্যক্তি খাওয়ার অপচয় করবে, তার ঘরের ভিতরে ঝগড়া বিবাদ লেগে থাকবে, ঘর সংসারে বরকত হবে না, সংসারে একটা শান্তি প্রবেশ করবে না। এই জন্য অপচয় করা যাবে না। এই যে দুধের ঘটনা থেকে আমরা জানতে পারলাম, তাহলে দুধ উতলে উঠলে পড়ে যাবে, এই সময় আমাদের সচেতন থাকতে হবে যাতে পড়ে না যায়, নষ্ট না হয়। আর দুধ সম্পর্কে আমরা মেডিকেল সায়েন্স থেকে জেনে জানি, দুধ এমন একটা উপাদেয় খাবার যে খাবারটা একসাথে মিনারেল এর অভাব যেমন পূরণ করে, সে স্বাস্থ্যে একটা সুষম খাবার এটা আমাদের শরীরের জন্য। এবং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাত্রিতে চলে গেছেন, তো আল্লাহ রাসূলকে যখন খাবার পরিবেশন করা হলো, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য খাবারের ভিতর থেকে দুধটাকে তিনি বাছাই করেছিলেন, দুধটাকে পছন্দ করেছিলেন। এই জন্য দুধ একটা জান্নাতি খাবার, উপাদেয় খাবার। আমরা দুধটা খাবো, গরুর গোশত কম খাবো, আর আমাদের খাবার অপচয় থেকে আমরা নিরাপদে থাকবো। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুন, দিন অনুযায়ী চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।